আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেবো আজকের বিশেষ সংবাদ। তিন জেলায় বন্যার সংখ্যা। উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে তিন জেলায় ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনার বিভিন্ন নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। এতে বন্যা পরিস্থিতি অবনতির সংখ্যা রয়েছে। শুক্রবার 4 অক্টোবর এমন তথ্য জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের পাউবো বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পাউবো নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রহমান জানিয়েছেন, ময়মনসিংহ বিভাগের ভোগাইকংস, সোমেশ্বরী ও জিঞ্জিরাম নদীসমূহের পানি সমতল বাড়ছে এবং ভোগাই নদী শেরপুর জেলার নাকুয়াগাঁও পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 24 ঘন্টায় ভোগাই কংস, সোমেশ্বরী ও জিঞ্জিরাম নদীসমূহের পানি সমতল বাড়তে পারে এবং শেরপুরে ভোগাই নদীর ভাটিতে নেত্রকোনার কংস নদী এবং জামালপুরে জিঞ্জিরাম নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এর ফলে ভোগাই কংস নদী সংলগ্ন শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা এবং জিঞ্জিরাম নদী সংলগ্ন জামালপুর জেলার কতিপয় নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। পরবর্তী 2 দিনে নদীসমূহের পানির সমতল কমতে পারে এবং বিপদসীমার নিচে প্রবাহিত হতে পারে। সিলেট বিভাগের সুরমা ও কুশিয়ার নদীর পানির সমতল স্থিতিশীল আছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আবহাওয়া সংস্থা সমূহের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টা পর্যন্ত সিলেট বিভাগ ও তৎসংলগ্ন উজানের ভারী বৃষ্টিপাতের 44 থেকে 88 মিলিমিটার 24 ঘন্টার প্রবণতা রয়েছে, যার প্রেক্ষিতে সুরমা ও কুশিয়ারা নদীসমূহের পানি সমতল বাড়তে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী 2 দিনে সুরমা ও কুশিয়ার নদীসমূহের পানি সমতল কমতে পারে। সিলেট বিভাগের অন্যান্য প্রধান নদীসমূহ সারিগোয়াইন, জাদুকাটা ও মনু নদীসমূহের পানি সমতল বাড়ছে। অপরদিকে খোয়াই ও ধলাই নদীসমূহের পানি সমতল স্থিতিশীল আছে এবং বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত সিলেট বিভাগের এসব নদীসমূহের পানি সমতল বাড়তে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী 2 দিনে নদীসমূহের পানি সমতল কমতে পারে। চট্টগ্রাম বিভাগের গোমতী নদীর পানি সমতল বাড়ছে। অপরদিকে সাঙ্গু, মুহুরী, হালদা, ফেনী ও মাতামুহুরী নদীসমূহের পানি সমতল কমছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আবহাওয়া সংস্থা সমূহের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টা পর্যন্ত চট্টগ্রাম বিভাগ ও তৎসংলগ্ন উজানের ভারী বৃষ্টিপাতে 44 থেকে 88 মিলিমিটার 24 ঘন্টা প্রবণতা রয়েছে, যার প্রেক্ষিতে চট্টগ্রাম বিভাগের এই সকল নদীসমূহের পানি সমতল বাড়তে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী 2 দিনে নদীসমূহের পানি সমতল কমতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টা বাংলাদেশে ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রেক্ষিতে আগামী 3 দিন পর্যন্ত বরিশাল ও খুলনা বিভাগের উপকূলীয় নদীসমূহে স্বাভাবিকের থেকে কিছুটা অধিক উচ্চতার জোয়ার পরিলক্ষিত হতে পারে। রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল বাড়ছে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল স্থিতিশীল থাকতে পারে। পরবর্তী 2 দিন পর্যন্ত নদীসমূহের পানির সমতল কমতে পারে। রংপুর বিভাগের ব্রহ্মপুত্র নদের ও তার ভাটিতে যমুনা নদীর পানির সমতল বাড়ছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 5 দিন পর্যন্ত নদ নদী সমূহের পানি সমতল বাড়তে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। রাজশাহী বিভাগের গঙ্গা নদী ও তার ভাটিতে পদ্মা নদীর পানির সমতল বাড়ছে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত গঙ্গা পদ্মা নদীর পানি সমতল ধীরগতিতে বাড়তে পারে এবং পরবর্তী 4 দিন গঙ্গা পদ্মা উভয় নদীর পানির সমতল স্থিতিশীল থাকতে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ঢাকা জেলা এবং এর চারপাশের প্রধান নদীসমূহ বুড়িগঙ্গা, টঙ্গীখাল, তুরাগ ও বালু নদীসমূহের পানি সমতল স্থিতিশীল রয়েছে। আবহাওয়া সংস্থার সমূহের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টা পর্যন্ত ঢাকা বিভাগে ভারী বৃষ্টিপাতে 40 থেকে 88 মিলিমিটার 24 ঘন্টা প্রবণতা রয়েছে। আগামী 5 দিন পর্যন্ত ঢাকা জেলা এবং এর চারপাশের নদীসমূহের পানি সমতল ধীরগতিতে বাড়তে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।